উঠলাম, দিলু কাকা আমার উপর জাদু করেছে, কিন্তু কেন? আমি ওনার কী ক্ষতি করেছি? আমার এখন কি করা উচিত? দৌড়ে গিয়ে বাবাকে সব কিছু বলে দেব? এ কি, আমার পায়ে গুচ্ছে না কেন? সমস্ত শরীর যেন সীসার মতো জমে গেছে, নড়তে পারছি না। চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। এই মুহূর্তে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। বাবাকে বললে দিলু কাকা কিছুই স্বীকার করবে না, তখন আর কিছু করার থাকবে না। না না, বাবাকে কিছু বলা যাবে না, যা করার আমাকেই করতে হবে। এই জাদু কী জিনিস? মুভিতে দেখা জাদুর মতো কিছু একটা। কিন্তু আমার ওপর জাদু করা হচ্ছে কেন? এসব প্রশ্নের উত্তর জানতে হলে এখনই কিছু করা যাবে না, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কাপা হাতে ফুল তুলতে লাগলাম। দিলু কাকা বলল, আম্মা যান ফুল তুলছেন কেন? কাউকে দিবেন? যথাসম্ভব শান্ত গলায় বললাম, না কাকা, টেবিলে সাজিয়ে রাখবো। আপনারা ডাক্তারের কাছে গেছিলেন না? হুম, গেছিলাম, পাগলের ডাক্তার। বলো তো কাকা, আমি কি পাগল? না আম্মা যান, আপনি পাগল হইবেন কেন? ভাই হয়তো বুঝতে পারেনি। মেজাজটা একদম গরম হয়ে আছে। আম্মা যান কি সিনেমা দেখবেন? চমৎকার কয়েকটা ভূতের সিনেমা পেয়েছি, দেখতে যা লাগে না, কি বলবো। আপনার খুঁজে দেওয়া প্রতিটা সিনেমাই খুব সুন্দর হয়, দেখতে আরাম লাগে। দিলু কাকা লজ্জিত ভঙ্গিতে হাসল, চাপা গলায় বলল, কি যে বলেন না আম্মা যান, যান মোবাইল নিয়ে আসেন, ডাউনলোড করে দিচ্ছি। এলোমেলো পায়ে ঘরের দিকে চলে এলাম। লোকটা কিছু বুঝতে দেওয়া যাবে না, ওনার কাছেই আমার সিনেমা দেখার হাতে খড়ি। একদিন গোলাপ ছাড়ের নিচে বসে কার্টুন দেখছি। এমন সময় দিলু কাকা এসে বলল, আম্মা যান কি দেখেন? এই তো কাকা কার্টুন দেখছি। ছায়াছবি দেখেন না? ছায়াছবি মানে মুভি? হ্যাঁ দেখি তো, কার্টুন মুভিগুলো দেখি, মাঝে মধ্যে অ্যানিমেশনও দেখা হয়। এসব সিনেমায় মজা নাই, ভূতের সিনেমা যা না বললে আপনাকে ডাউনলোড করে দিতে পারি, রাতে দেখে মজা পাবেন। অন্তত আবেগের বশে ভূতের মুভি ডাউনলোড করলাম। পরে দেখি ভূতের মুভি না, প্রেম কাহিনী। খুব বাজে বাজে দৃশ্য আছে। প্রথম দিকে একটু অস্বস্তি লাগলেও পরে এসব ভালো লাগতে শুরু করলো। নিয়মিত দেখতে লাগলাম। দিলু কাকা ভূতের মুভি নামিয়ে দিত, সেগুলোও দেখতাম। কেমন যেন অভ্যাস হয়ে গেল। আজকে বাড়িতে ভালো মন্দ রান্না হবে। মা শাকেরা খালাকে যেতে দেয়নি। শাকেরা খালা মুখ বেজার করে হাঁসের গোস্ত রান্না করছেন। আমি তার কাছে গিয়ে পিঁড়ি পেতে বসলাম। কৌতূহলী গলায় বললাম, খালা আপনি জাদুটোনায় বিশ্বাস করেন? বিশ্বাস করবো না কেন, জিন পরি তো আছে মা। জাদু করলে কি সত্যি সত্যি মানুষের ক্ষতি হয় নাকি? নাকি মুভিতে অমন দেখায়, অমন বানায়? সত্যি হয়। আমার দাদার উপর কালো জাদু করা হয়েছিল, শেষ বয়সে পাগল হয়ে মারা গেছে।
জাদু করে কি কি করা যায়? মানুষকে বশ করে, শত্রুতা থাকলে মেরেও ফেলে, বান মারে। ও, এসব থেকে বাঁচার উপায় নেই? আছে তো মা, বড় বড় হুজুররা জিন পোষে, ওই জিন দিয়ে কাজ করান, কাটা দিয়ে কাটা তোলার মতো। এমনকি কিছু করা যায় না ওঝা বা হুজুরকে না দেখিয়ে? আমার মা বলতেন, রাতে ঘুমানোর আগে সোরা ইখলাস, সোরা নাস, সোরা ফালাক পরে হাতে ফু দিয়ে সারা গায়ে হাত বুলিয়ে দিলে ওই দিন জাদুর প্রভাব পড়ে না। তাছাড়া আয়াতুল কুরসি পড়লে ঘুমাতেও শয়তান কাছে আসে না। আমি আর কিছু বলার আগেই মা ঘরে ঢুকলো। সরু গলায় বলল, কি নিয়ে কথা হচ্ছে? শাকেরা খালা কাচুমুচু হয়ে বললেন, কিছু না পা, জাদু নিয়ে কথা হচ্ছিল। আমার দাদাকে জাদু করা হয়েছিল তাই বলতাছিলাম। মা ওনাকে আশ্বস্ত করতে ওরে হালকা হাসল, অথচ আমার দিকে কেমন কড়া চোখে তাকিয়ে আছে। বাড়িতে উৎসব উৎসব ভাব, নানান পদে খাবার রান্না হচ্ছে, হাঁসের গোস্ত আর সেমাই পিঠা, এসব বাদেও মুরগি কোরমা হচ্ছে। তেল মশলা কম দিয়েও পোলাও হয়েছে। মা হেসে হেসে সব কাজ করছে, বাবাও হাত লাগিয়েছেন। মা বাবা দুজনে মিলে পিঠা বানালো। ৮টার মধ্যে সব রান্না শেষ। মায়ের প্রচণ্ড খিদে পেয়েছে। আমরা তিনজন খেতে বসলাম। শাকেরা খালাও আমাদের সাথে বসেছেন। আমার জীবনে এমন ঘটনা প্রথমবার দেখলাম। বাবা বললেন, হাঁসের গোস্ত রান্নার টেকনিক অন্যরকম। শাকেরা বউ বোধহয় ভালো রাখতে পারেনি, আমি রাঁধলে আঙুল চাটতে হতো। শাকেরা খালা চোখ মুখ কুঁচকে ফেললেন, ঝাঁঝালো গলায় বললেন, আগে একটু মুখে দিয়ে দেখেন, গোস্ত রান্নার আমার ধারের কাছেও কেউ যেতে পারবে না। আমাদের ওখানে কোনো অনুষ্ঠান লাগতে আমাকে ডাকতে আসে। মা বলল, না খেয়ে কিছু বলা যাচ্ছে না। হাঁসের গোস্ত ভালো হলে তোমায় দুদিনের ছুটি দেব, বেতনও কাটবো না। শাকেরা খালার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। বাবা বললেন, আমি এই মুহূর্তে খেতে পারবো না, একজন মেহমান আসবে, আমাকে তার জন্য অপেক্ষা করতে হবে। দিলুকে খাবার দেওয়া হয়েছে? মা বলল, হ্যাঁ হয়েছে। শাকেরা বউ গিয়ে দিয়ে এসেছে, এতক্ষণে বোধহয় খেয়ে ঘুমিয়েও পড়েছে। আমি বিশেষ কিছু কিছু খেতে পারলাম না। হাঁসের গোস্ত সামান্য একটু মুখে দিয়ে বললাম, রান্না খুব ভালো হয়েছে, কিন্তু আমি খেতে পারছি না, আমার শরীরটা যেন কেমন কেমন লাগছে। বাবা বললেন, কেমন লাগছে? বেশি খারাপ লাগলে গিয়ে শুয়ে পড়, ডাক্তার সাহেব আসলে একবার দেখিয়ে যাস। মা বলল, কোন ডাক্তার আসবে? আমার কোনো বন্ধু তো নেই, বন্ধু তো ডাক্তার নেই। তোমার কোনো বন্ধু তো ডাক্তার নেই? আরে আমার বন্ধু হবে কেন, ডালিয়ার ডাক্তার।
আজই তো দেখলাম। অপরিচিত লোককে বাড়িতে রেখেছো কেন? প্রথমে সব মানুষই অপরিচিত থাকে, আস্তে আস্তে পরিচিত হয়। তাছাড়া লোকটাকে অপরিচিত বলা যায় না। ডালিয়াকে দেখার সময় আমায় পাশের ঘরে গিয়ে বসতে বলল। এসি রুম। চাকর ছেলেটাকে দিয়ে আদা চা আনালো। দুটো সমোসাও ছিল। খাওয়া শেষে এক গ্লাস বরফ শীতল পানি এনে দিল। বলতে গেলে যত্নের চূড়ান্ত করেছে। আজকাল কোনো ডাক্তারের ব্যবহার এমন হয় না। ওরা এক দরজা দিয়ে লোক ঢোকায়, অন্য দরজা দিয়ে বের করে দেয়। হা হা। বাবা সুন্দর ভঙ্গিতে হাসলেন। ডাক্তার সাহেব আসছে শুনে আমার ঘুম উড়ে গেল। বুকের মধ্যে ডিপ ডিপ করতে লাগলো। মা সরু চোখে বাবার দিকে তাকালো। রাগে গলায় বলল, আজ রাতেই বলতে হবে কেন? অন্যদিন বলা যেত না? আহা, আজ বললে সমস্যা কি? কোনো সমস্যা না। লোকটা তোমায় যত্ন করেছে নিজের লাভের জন্য, পাবলিসিটি বাড়ানোর জন্য। এতে এত গলে যাওয়ার তো কিছু নেই। তা অবশ্য ঠিক, মনের ডাক্তারদের রোগী থাকে না। জানলে আসতে বলেছ কেন? বাবা কড়া চোখে মায়ের দিকে তাকালেন, অথচ তার মুখ হাসি হাসি। মা আর কিছু বলল না। বাবা গামলা থেকে এক টুকরো গোস্ত তুলে মুখে পুরে দিলেন। আমি বেশিক্ষণ দাঁড়ালাম না, ঘরের দিকে হাঁটা দিতে গেলাম। ঠিক তখনই চোখে পড়ল জানালার দিকে একজোড়া চোখ আমার দিকে তাকিয়ে আছে। অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করছে। চোখ দুটো টকটকে লাল রঙের। ঘরে যেতে পারলাম না। মায়ের পাশে গিয়ে তাকে জড়িয়ে ধরলাম। ভয় মেশানো গলায় বললাম, আমার খুব খারাপ লাগছে। মা কিছু একটা পরে আমার মাথায় ফু দিলেন। খেয়াল করলাম লাল চোখ জোড়া আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে। মনে মনে আয়াতুল কুরসি পড়তে লাগলাম। ভয় কেটে যাচ্ছে। ডাক্তার সাহেব এলেন রাত 10টার দিকে। হাতে করে 1 কেজি মিষ্টি নিয়ে এসেছেন। মা ওনাকে দেখে খুব বিরক্ত হলো। আমাকে ওনার সামনে যেতে দিল না। কড়া গলায় বলল, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমিও তোমার সাথে যাচ্ছি। আমি প্রায় কাঁদো কাঁদো হয়ে বললাম, তুমি এমন করছো কেন? এমনি করছি, যা বলছি তাই শোনো, বাড়তি কথা বলবে না। রাতে খুব সুন্দর ঘুম হলো। এক ঘুমে রাত কেটে গেছে। শরীরটা বেশ ঝরঝরে লাগছে। সকাল সকাল ঘুম ভাঙলেই বাগানে হাঁটতে যেতে ইচ্ছে করে। ফুলগুলো খুব সতেজ হয়ে থাকে। মা আমার জন্য বাদাম কিশমিশ ভিজিয়ে রেখেছে, সেগুলোর কয়েকটা মুখে দিয়ে বাগানে হাঁটতে গেলাম। বোধহয় দিলু কাকা এখনও ঘুম থেকে ওঠেনি। তার ঘরের কাছে গিয়ে উঁকি মারলাম। কাকা কারোর সাথে ফিস ফিস করে কথা বলছে। আমার মেয়েকে আমার কাছে নিয়ে আসার জন্য আমি সব করতে পারি। যত টাকা লাগে আমি দেব। শুধু ডালিয়ার মন বদলাতে হবে, যাতে ও নিজের বাবাকে চিনতে পারে। আমার মন বদলাতে হবে কেন? তাছাড়া আমার বাবাকে নতুন করে কি চিনতে হবে? এক মিনিট, উনি কি যেন বলল, আমার মেয়েকে কাছে নিয়ে আসতে চাই। মানে আমি দিলু কাকার মেয়ে? কিন্তু এটা কিভাবে সম্ভব? লোকে অবশ্য বলে আমার সাথে দিলু কাকার চেহারার খুব মিল। তবে কি?
আমার খুব দুর্বল লাগছে, মাথায় কাজ করছে না, হাত পা কাঁপছে, সারা শরীর অবশ হয়ে যাচ্ছে। ঘুমের তেষ্টা ভীষণ তীব্র। ইচ্ছে করছে এখানেই ঘুমিয়ে পড়ি। এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তুই তো কাঁপছিস। সরে যাও, তুমি আমার মা না, দূরে থাকো আমার থেকে। মা চমকে উঠল, আমার বাহু ধরে বলল, এসব কি বলছিস তুই? মাথা ঠিক আছে তোর? মায়ের দিকে তাকালাম। সুন্দর চেহারায় দুশ্চিন্তার ছাপ, ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে আছে। ধীরে ধীরে মায়ের মুখটা অস্পষ্ট হয়ে যাচ্ছে, বোধহয় জ্ঞান হারাচ্ছি। দ্রুত মস্তিষ্ক, ছোট মস্তিষ্ক আর কত চাপ সইতে পারে? ঘরে আলো নেই বললেই চলে। জানালার পর্দা টানা, দরজা ভেজানো। আবছা অন্ধকারে বিছানায় শুয়ে আছি। মা বাবা দুজনেই এই ঘরে বসা। তাদের ফিসফিসানি শোনা যাচ্ছে। মামি তো ভীত গলায় বলছে, দিলু কি ওকে সব বলে দিল নাকি? বাবা বললেন, না না, দিলু বলবে কেন, ওকে তো সব বলাই আছে। তবুও আমার খুব ভয় হচ্ছে। ডালিয়া তখন বলল, আমি ওর মা না, ওর থেকে দূরে থাকতে বলল। আমার কিন্তু কিছু ভালো লাগছে না। আহা চুপ করো না। মা চুপ হয়ে গেল। কারো সাহায্য ছাড়া আমার একার পক্ষে এই রহস্য উন্মোচন করা সম্ভব না। কিন্তু কে আমায় সাহায্য করবে? ডাক্তার সাহেব? হুট করে এক অপরিচিত মানুষের সাহায্য কামনা করা কতটা যুক্তিযুক্ত তা আমার জানা নেই। তবে ওনার কথাটা প্রথমে মনে আসলো, ইচ্ছে করে ভাবিনি, হুট করেই চলে এসেছে। ডাক্তার সাহেবের চেম্বার চিনে যেতে অসুবিধা হবে না, কিন্তু উনি কি আমায় সাহায্য করতে চাইবেন? চাইবেন না বোধহয়। দিলু কাকা আজ আমায় স্কুলে নামিয়ে দিতে গেছিল। গেটের কাছে দাঁড়িয়ে বলল, আম্মা যান, আপনি ভিতরে চলে যান, ছুটির সময় নিতে আসব। আমি ভদ্র মেয়ের মতো মাথা নাড়ালাম। গেট থেকে খানিকটা সরে গিয়ে তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে দিলু কাকার দিকে তাকিয়ে রইলাম। সে ডানে বামে ভালো করে চোখ বুলিয়ে নিয়ে উত্তর দিকে হাঁটতে শুরু করলো। এদিকে তো বাড়ির পথ না, কোথায় যাচ্ছে আমাকে দেখতে হবে। আজ তনিমাদের বাড়িতে সাঁতার কাটতে যাওয়ার কথা। তনিমা স্কুলে আসবে না, দুজন মিলে খুব মজা করব। ব্যাগে একটা জামাও আছে। এক দৌড়ে বাথরুমে চলে গেলাম। স্কুল ড্রেস বদলে জামাটা পরে নিলাম। চুলগুলো এলোমেলো করে মুখে মাস্ক পরলাম। একটুখানি ধুলোবালি গায়ে মাখিয়ে নিলাম। আমায় বোধহয় চেনা যাচ্ছে না, স্কুলের দারোয়ানটাও চিনতে পারল না। হ্যাট হ্যাট বলে ভাগিয়ে দিল। দিলু কাকা অনেক দূরে চলে গেছে বোধহয়। এতক্ষণে অনেক দূরে এগিয়ে যাওয়ার কথা। না যায়নি, রাস্তার ও পাশের চায়ের দোকানে বসে চা খাচ্ছে। এখন কি বাড়ি ফিরে যাবে নাকি? ধুর, ভালো লাগে না। মধ্যবয়স্ক এক ভদ্রমহিলা বাজারের ব্যাগ তুলতে হিমশিম খাচ্ছে। তার কোলে ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটা ঘুমাচ্ছে। আমি তার কাছে গিয়ে বললাম, ব্যাগটা আমার কাছে দিবেন?
আপনি তো পারছেন না। মহিলা আমার দিকে তাকালেন। তাকানোর ধরনটা খুবই সুন্দর, কেমন মায়া কারা। কোমল গলায় বললেন, তুমি তুলে পারবে? তুলতে পারবে? আমি মাথা নাড়ালাম। চাপা গলায় বললাম, পারবো, আপনি রিক্সা ঠিক করেন। মহিলা অপ্রস্তুত ভঙ্গিতে এদিক ওদিক তাকাতে লাগলেন। মৃদু গলায় বললেন, রিক্সায় যাওয়ার টাকা নেই, বাড়ি থেকে আসার সময় টাকা আনতে মনে নেই। তুমি বরং ব্যাগটা রেখে যাও, আমি যেতে পারবো। কত দূর যাবেন? এ তো সামনেই, ধনেশ কবিরাজের বাড়ি। কবিরাজ কি কাজ করে? বোকা মেয়ে, কবিরাজ কি কাজ করে জানো না? গাছ গাছটার ওষুধ দেয়। উনি অবশ্য কবিরাজ না, ওঝাগিরি করে, জিন পরি ছাড়ায়, জাদুটনা করে। আমার চোখ চকচক করে উঠল। দিলু কাকা নিশ্চয়ই এই কবিরাজের কাছে যাবে। চায়ের দোকান ছেড়ে রাস্তায় নেমে গেছে, উত্তরের পথ ধরে হাঁটতে শুরু করেছে। আমি বললাম, চলেন, আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি। তোমার মা বাবা কিছু বলবে না? না, মা বাবা কাজে গেছে, ওরা আসার আগেই ফিরে আসবো। আপনি একা একা পারবেন না। মহিলা ইতস্তত ভঙ্গিতে মাথা নাড়লেন। এছাড়া ওনার কোনো উপায়ও নেই। বাচ্চা নিয়ে ব্যাগ সামলাতে পারছে না। কবিরাজ বাড়িতে গিয়ে কি করবেন? বাবুটা কি অসুস্থ? না মা, বাবু সুস্থ আছে। আমি ওনার বাড়ি ভাড়া নিয়েছি, আজ উঠব। ও আচ্ছা, চলেন। কত দূর আর? বেশি না, সামনেই। মাঝে মধ্যে ভাগ্য খুব সহায় থাকে। আজ আমার ভাগ্য আমার সহায় আছে। দিলু কাকা দুবার পিছনে ফিরে তাকালেও আমার দিকে তেমন একটা খেয়াল করেনি। তার ধারণাই নেই যে আমি তার পিছু করতে পারি। একা থাকলে হয়তো কিছুটা সন্দেহ করত, কিন্তু এখন তো একজনের সাথে আছি। কবিরাজের বাড়িতে কেমন অদ্ভুত গন্ধ। দিলু কাকা আমাদের আগে বাড়ির ভিতরে ঢুকল। মহিলা আমাকে খুব যত্ন করে বসালেন। ঘরে শুকনো খাবার যা ছিল আমার সামনে সাজিয়ে দিলেন। আদুরে গলায় বললেন, তুমি না থাকলে আসতেই পারতাম না। কদিন হলো বাড়ি পাল্টেছি, কিছু জিনিসপত্র আনার ছিল। আমার না কবিরাজি কাজকর্ম দেখার খুব শখ। কবিরাজ কোথায় বসে আমাকে একটু দেখাবেন? আগে বিস্কুটগুলো খেয়ে নাও, তারপর নিয়ে যাচ্ছি। বড় ঘরের এক পাশে ওনার বসার জায়গা, অন্য পাশে আমাদের রান্নার ব্যবস্থা হয়েছে। তবে হ্যাঁ, একটা কথাও বলবে না, উনি শুনলে রাগ করবেন। আমি মাথা নাড়লাম। দুইটা বিস্কুট হাতে গিয়ে নিয়ে বললাম, নিয়ে চলেন না। মহিলা বিড়ালের মতো হেঁটে রান্নাঘরে গেলেন। নিচু গলায় বললেন, এই ছিদ্র দিয়ে ওকে দিয়ে দেখো, বেশিক্ষণ দেখবে না কেমন? আমি একটু আসছি। আমি মাথা নাড়ালাম। কবিরাজের সামনে দিলু কাকা বসে আছে, কোনো কথা বলছে না। বললেও খুব ক্ষীণ গলায় বলছে, সে শব্দ কানে আসে না, বাতাসে ভাসিয়ে নিয়ে যায়।
তোর কাজ আছে? কাজ হচ্ছে? মেয়েটার মাঝে পরিবর্তন পাচ্ছিস কিছু? দিলু কাকা মাথা নাড়ালো, সে কোনো পরিবর্তন পাচ্ছে না। যা যা করতে বলেছিলাম ঠিকঠাক করেছিস তো? করেছি। আপনার দেওয়া ছায়াছবিগুলো ওকে দেখিয়েছি, খাবার পানিতে ছালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি, আগুনের গল্পও শুনিয়েছি, লাভ হয়নি। এত উতলা হলে কি চলে? এসব কাজ ধীরে ধীরে করতে হয়। কত ধীরে করতে হবে? যত তাড়াতাড়ি সম্ভব আমি আমার মেয়েকে ফেরত চাই। একটা কথা বল বেটা, মেয়ে ফেরত চাইলে তো পুলিশের সাহায্য নিতে পারতি, আমার কাছে কেন আসলি? দিলু কাকা মাথা নাড়ালো। ঠিক তখনই মহিলাটা এসে বললেন, আর দেখতে হবে না, এসে তোমাকে রিকশায় তুলে দিচ্ছি। অগত্যা ওনার সাথে চলে এলাম। মহিলা স্কুল পর্যন্ত রিকশা ঠিকভাবে ভাড়া দিয়ে দিলেন। অসম্ভব কোমল গলায় বললেন, তোমাদের মতো মেয়েরা আছে বলে এখনো পৃথিবী টিকে আছে, ভালো থাকবে সব সময়। আমি মাথা নাড়ালাম, মন খারাপ হয়ে গেছে, সব কথা শুনতে পারলাম না। বাস্তব জীবন আর সিনেমার বুঝি এটাই পার্থক্য। সিনেমার নায়িকারা সব কিছু শুনে ফেলে, সব কাজ করে ফেলে, কিন্তু বাস্তবে তা হয় না। আসার আগে স্কুল গেটের কাছে ব্যাগ লুকিয়ে রেখে এসেছিলাম। ফুলের ঝোপের আড়ালে কারোর নজর পড়ার কথা না। ব্যাগ নিয়ে তনিমাদের বাড়ি চলে গেলাম। তনিমা বিছানায় শুয়ে আছে, আন্টি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। আমি বললাম, এ তনিমা, তোর কি হয়েছে? তনিমা কিছু বলল না। আন্টি বললেন, রাতে খুব বাজে স্বপ্ন দেখেছে, এখন ভয়ে বিছানা ছেড়ে উঠতে পারছে না, আমায় বসে থাকতে হচ্ছে। বাজে স্বপ্ন দেখা খুব খারাপ, আমি দেখেছিলাম, বাবা ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল। তনিমা উঠে বসলো, জড়ানো গলায় বলল, কোন ডাক্তার? আমি যাব। ডাক্তার মেহেদি, খুব ভালো ডাক্তার। তনিমা বলল, মা আমিও যাব, নিয়ে চলো না। আন্টি বিরক্ত গলায় বললেন, চুপচাপ শুয়ে থাক। ডালিয়া মা, তোমার কাছে ডাক্তারের নাম্বার আছে? আমার কাছে নেই, তবে বাবার কাছে আছে, ওনাকে কল দিয়ে জিজ্ঞেস করতে পারেন। আন্টি তক্ষুনি বাবাকে কল দিলেন, ডাক্তারের নাম্বার নিলেন, ঠিকানাও শুনলেন। আমি ইতস্তত গলায় বললাম, একটা কথা বলবো? আমি কি আপনাদের সাথে যেতে পারি? ডাক্তার সাহেবকে বলে আসতাম আমি ভালো হয়ে গেছি। তোমার বাবা বলে দিয়েছে নিশ্চয়। তনিমা বলল, না মা, ডালিয়াকে নিয়ে চলো, আসার সময় তিনজনের রেস্টুরেন্টে খেয়ে আসবো। আন্টি বাবাকে কল দিলেন, বললেন, আমি তনিমাকে নিয়ে ওই ডাক্তারের কাছে যাচ্ছি, তনিমা চাচ্ছে ডালিয়া ওর সাথে যাক, আপনার কোনো আপত্তি নেই তো? ফেরার পথে আমি বাসায় নামিয়ে দেব। বাবা সম্মতি দিলেন। তনিমা খুশি হয়ে হাততালি দিতে লাগলো। মেয়েটার বাচ্চামি স্বভাব এখনও গেল না। ডাক্তার সাহেবকে আজ খুব সুন্দর দেখাচ্ছে, মেরুন রঙের একটা হাফ শার্ট পরে আছেন। ওনাকে দেখেছি কেমন লজ্জা লাগতে শুরু করলো।
আড়ষ্ট হয়ে এক পাশে দাঁড়িয়ে রইলাম। উনি খুব সুন্দর করে তনিমার সাথে কথা বললেন, যেমনটা আমার সাথে বলেছিলেন। কষ্টে দম আটকে আসছে। মানুষটা এত খারাপ কেন? চোখে পানি এসে যাচ্ছে। ডাক্তারের সাথে কথা শেষ করে আন্টি বললেন, ডালিয়া ওভাবে পিছন করে দাঁড়িয়ে আছিস কেন? ধরা গলায় বললাম, এমনি। এখানে দুটো চেয়ার রাখা, আমার বসার জায়গা নেই। তাহলে বাইরে গিয়ে বসতে পারিস। দেখলাম ওখানে বসার ব্যবস্থা আছে। আমি একটুও নড়লাম না, জায়গায় দাঁড়িয়ে রইলাম। ডাক্তার সাহেব অসম্ভব কমল গলায় বললেন, আপনাদের আর কিছু বলার না থাকলে আসতে পারেন। ডালিয়া, তুমি একটু দাঁড়াও, তোমার সাথে কথা আছে। আমি কেঁপে উঠলাম। আমার সাথে কথা আছে মানে? কি কথা আছে? আন্টিও বেশ অবাক হলেন, বিস্মিত গলায় বললেন, ওর সঙ্গে কি কথা আছে? ওর সমস্যার ব্যাপারে কথা বলবো, আপনারা থাকলে বলতে পারবে না, কাল নিজের বাবার সামনেও বলতে পারেনি। আন্টি মাথা দোলালেন, তার চোখ মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। এখন চেয়ার ফাঁকা আছে, তুমি বসতে পারো। কি বলবেন আমাকে? দেখো ডালিয়া, তোমার বয়সে এমন আবেগ থাকা খুব স্বাভাবিক। তারপর থেকে তুমি অনেক নাটক সিনেমা দেখো, তোমার আবেগ নিয়ন্ত্রণ করতে শেখা উচিত। কি বলতে চাইছেন আপনি? তুমি কি বুঝতে পারছো না? না, পারছি না, একটুও বুঝতে পারছি না। আমি তনিমাকে এখানে নিয়ে এসেছি কারণ আমার মতো তনিমাও খারাপ স্বপ্ন দেখেছে। এখানে আবেগ নিয়ন্ত্রণে কথা আসছে কোথা থেকে? উনি সহজ গলায় বললেন, তুমি আমাকে পছন্দ করতে শুরু করেছো, কিন্তু তা তুমি স্বীকার করতে চাইছো না। একদম না, একটুও না। আপনি বাজে কথা বলছেন। আমি আপনাকে পছন্দ করি না, প্রচণ্ড রকমের অপছন্দ করি। কথাটা বাজে হলে আমার কোনো সমস্যা নেই, তবে তুমি ভুল যাচ্ছ। আমি একজন সাইকিয়াট্রিস্ট, মনের ডাক্তার। ঠোঁট কামড়ে মাথা নিচু করে রইলাম। কি বলবো বুঝতে পারছি না। সত্যের মুখোমুখি দাঁড়িয়ে সত্যি স্বীকার করার মতো কঠিন কাজ আর নেই। আমি যদি তোমার বাবাকে গিয়ে বিয়ের প্রস্তাব দেই, উনি কি মেনে নেবেন? জানি না, মনে হয় মানবেন না। আমি খুব ছোট। যেদিন মেনে নেবে সেদিনই তোমার বাবার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেব। আপনি কিভাবে বুঝবেন বাবা কবে মেনে নিবে? তুমি বলে দেবে নাকি বলবে না? হ্যাঁ হ্যাঁ, আমি বলে দেব। ডাক্তার সাহেব অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকালেন। তার মুখ হাসি হাসি হাসি। চোর ধরতে পারলে মানুষ এমন করে হাসে। এই ডাক্তার বিরাট খুগু লোক, দুই কথায় ফাঁসিয়ে দিয়েছে। আমি উঠে দাঁড়ালাম, ক্ষীণ গলায় বললাম, ভালো থাকবেন। সারা পথ তনিমাদের সাথে কোনো কথা বললাম না। টিস্যু পেপার দিয়ে চোখ চেপে ধরে রাস্তার দিকে তাকিয়ে রইলাম। একটুও ভালো লাগছে না, কিচ্ছু না। বাড়ি ফিরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙল রাতে। ততক্ষণে চারদিক গাঢ় অন্ধকারে ঢেকে গেছে। দুদিন ধরে মা বাবার মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে না, তারা নিজেদের মধ্যে হাসি খুশি আছে। বাবা সকাল সকাল অফিস থেকে ফিরছেন।
হাতে করে নানা পদের খাবার নিয়ে আসছেন। এমনিতে বাবা খুব শৌখিন মানুষ, নিজস্ব লাইব্রেরি আছে। এক সময় পড়ার প্রতি খুব আগ্রহ ছিল, এখন অবশ্য তেমন পড়েন না। বাবার লাইব্রেরিতে গিয়ে একটা বই নিয়ে এলাম, গোয়েন্দা গল্প। অদ্ভুত সুন্দর নাম বইটার, চাদরে জড়ানো চিরকুট। অনেক রাত পর্যন্ত জেগে রইলাম। গল্প শেষ না করে ঘুমানো যাচ্ছে না। সকালে ঘুম ভাঙল দেরিতে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দিলু কাকার ঘরে গেলাম। অস্পষ্ট গলায় বললাম, আব্বা, আমি ফিরে এসেছি। দিলু কাকা বিছানায় শুয়ে মোবাইল দেখছিল। আমার গলায় বাবা ডাক শুনে প্রায় লাফিয়ে উঠল। হরফর করে বলল, আম্মা যেন আমায় চিনতে পারছেন? হ্যাঁ আব্বা, আমি তোমাকে চিনতে পারছি। তুমি ওদের গিয়ে বলো আমি তোমার সাথে থাকতে চাই। দিলু কাকা দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। আমি ওনার পেছন পেছন গেলাম। বাবা খবরের কাগজ পড়ছিলেন। দিলু কাকা তার কাছে গিয়ে বলল, ভাইজান, আমার মেয়ে আমাকে চিনতে পারছে, সে আমার সাথে থাকতে চায়। বাবা চমকে উঠলেন, উত্তেজিত গলায় বললেন, কে তোর মেয়ে? কে তোর সাথে থাকতে চায়? ডালিয়া আজ সকালেই বলেছে, জিজ্ঞেস করে দেখেন। বাবা অসম্ভব উত্তেজিত হয়ে পড়লেন, চিৎকার করে বললেন, ওকে কে বলেছে তুই ওর বাবা? কে বলছি তুই বলছিস? ভালো করে শুনে রাখ, তুই ওর কিছু না, সেরফ কিছু না। আমি কিছু বলিনি ভাইজান, সবই রক্তের টান। বাবার চিৎকার শুনে মা দৌড়ে এলো, ভীতু গলায় বলল, কি হয়েছে? তুমি চিৎকার করছো কেন? দিলু বলছে ডালিয়া নাকি ওর মেয়ে, ওর সাথে থাকতে চায়। কেন বলেছে? দিলু এমন বলবে কেন? দিলু ভাই, আপনি এসব কথা বলছেন কেন? যা সত্যি তাই বলছি। সত্য কি কখনো চাপা থাকে? বাবা এক ছোবলে দিলু কাকার কলার চেপে ধরলেন। রাগী গলায় বললেন, ডালিয়া তোর মেয়ে না। মনে করে দেখ, তুই ওকে 20 লাখ টাকার বিনিময়ে আমার কাছে বিক্রি করে দিয়েছিলি। ওকে আমরা দত্তক নিয়েছিলাম, আমার কাছে সব ডকুমেন্ট আছে। তুই আমার মেয়েকে আমার থেকে নিতে পারবি না, কখনোই না। আমি হতভম্ব হয়ে বাবার দিকে তাকিয়ে রইলাম খানিকক্ষণ। তার মানে সত্যি আমি দিলু কাকার মেয়ে। বাবা মা আমায় দত্তক নিয়েছিলেন। শব্দ করে কেঁদে উঠলাম। মা দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরলো, কোমল গলায় বলল, চল মা, ঘরের ভেতর চল। না, আমি যাব না, আমি তোমাদের সাথে থাকবো না, আমি আমার বাবার কাছে থাকবো। বাবা শান্ত গলায় বললেন, বোকামি করো না। দিলু কাকা যেন আকাশের চাঁদ পেল হাতে। বলল, হ্যাঁ মা, তুই আমার কাছেই থাকবি, তুমি আমার কাছেই থাকবে। আমি তোমার গ্রামে নিয়ে যাব, তোমার মায়ের কবর দেখিয়ে নিয়ে আসব।
বাবা দিলু কাকাকে মারতে এলেন। বিশ্রী ভাষায় গালাগালাজ করতে করতে বললেন, জানোয়ার কোথাকার, তোকে শেষ করে ফেলবো। মা অনেক কষ্টে শান্ত করলেন তাকে। বাবা সোফায় বসে আছেন, তার চোখ রক্তের মতো লাল হয়ে গেছে। আমি শান্ত গলায় বললাম, বাবা আমাকে সবটা সত্যি সত্যি বলো, তুমি না আমায় নিজের মেয়ে ভাবো, তাহলে বলো, বলো না প্লিজ। বাবা খানিকক্ষণ চোখ বন্ধ করে রইলেন, ধরা গলায় বললেন, সত্যি তুমি আমার মেয়ে না, আমরা তোমাকে জন্ম দেইনি, দিলু তোমার জন্মদাতা পিতা। মা বাবাকে চুপ করাতে চাইছে। বাবা মায়ের হাত সরিয়ে দিলেন, সহজ গলায় বললেন, ৮ মাসের অন্তঃসত্ত্বা বউকে নিয়ে দিলু এই শহরে আসে, থাকার জায়গা নাই। দুদিন খান জাহান আলীর মাজারে রাত কাটায়, তৃতীয় দিন আমার সাথে দেখা হয়, ওদের সমস্যার কথা বলে। আমি তাদের বাড়িতে নিয়ে আসি, দিলুকে মালির চাকরি দিয়ে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিই। এতে মানবতার চেয়ে নিজের লাভটাই বেশি ছিল। আমার স্ত্রীও ৭ মাসের অন্তঃসত্ত্বা, এত বড় বাড়িতে একা থাকে, একজন সঙ্গী পেলে মন্দ কি? এটুকু বলার পর বাবা থামলেন, শার্টের হাতায় চোখ মুছে বললেন, যথাসময়ে দিলুর স্ত্রীর পেন শুরু হলো, তাকে নিয়ে হাসপাতালে গেলাম। দৌড়াদৌড়িতে আমার স্ত্রী সিঁড়ি থেকে পড়ে গেল, তাকে ওটিতে নিয়ে যাওয়া হলো, তবে শেষ রক্ষা হলো না। পৃথিবীর আলো দেখার আগেই আমার বাচ্চাটা পৃথিবী ছেড়ে চলে গেল। দোষটা আমারই, আমি ওকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, বাড়িতে একা রাখতে চাইনি। তোমায় জন্ম দেওয়ার ৮ ঘন্টা পরে তোমার মা মারা যায়। সন্তান হারিয়ে আমার স্ত্রীর অবস্থা করুণ, মানসিকভাবে ভেঙে পড়েছে। পরিস্থিতি বিচার করে এই দিলুর থেকে ২০ লাখ টাকার বিনিময়ে তোমাকে দত্তক নিলাম। সেসবের কাগজপত্র আছে। এখন চাইলেই তুমি নিজের বাবার কাছে ফেরত যেতে পারবে না। দিলু কাকা খেকিয়ে উঠল, ঝাঁঝালো গলায় বলল, বাজে কথা বলবেন না, আমি কোনো টাকা পয়সা নিয়েছিলাম না, আপনি জোর করে আমার মেয়েকে কেড়ে নিয়েছিলেন। ডালিয়ামা, তুই এই লোকটার কথা বিশ্বাস করিস না। বাবা হাসলেন, মায়ের দিকে তাকিয়ে বললেন, কাগজপত্রগুলো নিয়ে এসো, সত্যি মিথ্যা প্রমাণ হয়ে যাক। মা অনেক খুঁজেও কোনো কাগজপত্র বের করতে পারল না। আমি বললাম, তোমরা কোনো কাগজ বের করতে পারলে না, তার মানে তোমরা মিথ্যা বলছো আর আব্বা সত্যি কথা বলছে। আমি এই মুহূর্তে তোমাদের বাড়ি থেকে চলে যাব, মিথ্যেবাদীরা আমার কেউ হতে পারে না। বাবা এলোমেলো হয়ে সোফায় বসে বসে রইলেন। তার মুখ ভাবলেশহীন, যেন জীবনের সব কিছু শেষ হয়ে গেছে, উঠে দাঁড়ানোর শক্তি পর্যন্ত নেই। মা কান্না জড়ানো গলায় বলল, ওগো, তোমার মেয়ে এসব কি বলছে, ওকে বোঝাও না। ডালিয়া মা, আমার কথা শোন, উনি তোর বাবা না হলেও আমি তোর মা, আপন মা না হই দুধ মা। ২.৫ বছর বুকের দুধ খাইয়ে তোকে বড় করেছি, তোর জন্য বছরের পর বছর রাত জেগেছি। আমি তোর মা, আমাকে ছেড়ে কোথাও যাস না। মায়ের আকুতি মিনতি আমার মন গলাতে পারল না। দিলু কাকার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। বাড়ির ভেতর থেকে চিৎকার চেঁচামেচি কানে আসছে। মা খুব কাঁদছে।
কাঁদলে কাঁদছে, তাতে আমার কি? মিথ্যাবাদীরা আমার কেউ হতে পারে না। এ কি, আমার চোখে পানি আসছে কেন? অদ্ভুত যন্ত্রণা হলো তো।